তাদের স্লোগান ছিল জাতীয় পার্টির আস্তানা গুড়িয়ে দাও, ভেঙে দাও, স্বৈরাচারের দোসরের আস্তানা গুড়িয়ে দাও, ভেঙে দাও। তো এর থেকে আপনারা আর আমার নির্দিষ্ট করে বলার কিছু অপেক্ষা রাখে না।
তারা অভিযোগ করছে আপনারা ইটপাটকেল ছুড়েছেন আগে প্রথমে।
আমরা এই এলাকায় এটা ব্যবসায়িক এলাকা, আশেপাশে অসংখ্য সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা আছে। কেউ যদি বলে জাতীয় পার্টির কোনো নেতাকর্মী তাদের মিছিলকে লক্ষ্য করে কোনো ইট পাটকেল নিক্ষেপ করেছে, আমরা এটার মানে জনগণ আমাদেরকে যে শাস্তি দিবে আমরা মাথা পেতে নিব। আমরা কখনো আগ বাড়িয়ে তাদের মিছিলের লক্ষ্য করে আমরা কোনো ইট পাটকেল নিক্ষেপ করি নাই, একটা উচ্চ বাক্য আমরা উচ্চারণ করি নাই।
আচ্ছা, যখন তারা জাতীয় পার্টি নিষিদ্ধের এবং নিবন্ধন বাতিলের মিছিল করছিল তখন আপনাদের অবস্থান কি ছিল?
তখন আমরা পার্টি অফিসের সামনেই ছিলাম, আমরা কোনো কথা বলি নাই। কিন্তু তারা তো আমাদের পার্টি অফিসের সামনে এসে আমাদের উপরে আক্রমণ করলো। ভাই, আমরা তো তাদের পার্টি অফিসের সামনে যাই নাই।
তার মানে তাদের হুমকিকে আপনারা মোকাবেলা করার জন্য অবস্থান নিয়েছিলেন।
আমরা আগে থেকে জানতাম তারা আজকে একটা বিক্ষোভ সমাবেশ করবে। আমরা আমাদের স্বাভাবিক যে কার্যক্রম, জাতীয় পার্টির নেতাকর্মী জাতীয় পার্টির কার্যালয়ে আপনারা যারা সাংবাদিক, আপনাদেরকে দাওয়াত দিলাম, আহ্বান করলাম, আপনারা প্রতিদিন দেখবেন 100-150 200 নেতাকর্মী আমাদের কার্যালয়ে আমরা সবসময় অবস্থান করি। এটাই কন্টিনিউ। আগামীতে ইনশাল্লাহ আমরা আবারও সংগঠিত হয়ে আমরা আমাদের কার্যালয় রক্ষা করব জাতীয় পার্টির রাজনীতি রক্ষার জন্য।
আচ্ছা, এতগুলো রাজনৈতিক সংগঠনগুলো থাকতে যখনই আওয়ামী লীগ নিষিদ্ধের কথা আসে তখন জাতীয় পার্টির কথা কেন বলা হয়?
আওয়ামী লীগ, এক মিনিট আপনাকে একটা কথা বলি, ক্লিয়ার করি। আওয়ামী লীগ 17 বছর বাংলাদেশে তাদের যে স্বৈরাচারিত্ব, একক আধিপত্য বিস্তার করতে গিয়ে আপনারা জানেন জাতীয় পার্টির প্রয়াত চেয়ারম্যান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ যখন 14 নির্বাচনে ওনাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল, উনি বলেছিলেন আমাকে চাপ দিলে আমি কিন্তু নিজের গুলি নিজে শুট করে সুসাইড করব। তারপরে আপনারা দেখেছেন তৎকালীন প্রধানমন্ত্রীর উপদেষ্টা গওহর রিজভীর নির্দেশে তখন ডিজিএফ এবং পুলিশের লোকজন এনএসআই সহ মাননীয় চেয়ারম্যানের প্রেসিডেন্ট পার্কের বাড়ি।